হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলে বিপিএল খেলাগুলো সরাসরি দেখবেন যে কোনো দেশ থেকে। আপনারা সবাই জানেন বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগের ক্রিকেট যেই খেলা আছে ওইগুলা শুরু হয়েছে তো আজ থেকে। তো আপনারা চাইলে আপনাদের মোবাইলের মাধ্যমে আপনি যে কোনো দেশের থেকে আপনি খেলাগুলো দেখতে পারবেন সরাসরি কোনো সফটওয়্যার ছাড়া খুব সহজে। তো চলুন দেখা যাক কীভাবে দেখবেন। প্রথমে আপনি ইউটিউবে যাবেন। সবাই জানেন যে ইউটিউবের মাধ্যমে এখন খেলা দেখা যায়, তো কোন লিঙ্কে হয়তো অনেকেই জানি না। তো তার জন্য আমি আপনাদের একটা সিস্টেম বলবো আর আমি লিঙ্কটা আপনাদের বলে দিব, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে সোনি ম্যাক্স থেকেও দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সনি সেট লাইভ, জাস্ট এটা লিখলেও আপনি পেয়ে যাবেন, সনি সেট লাইভ লিখলেও পেয়ে যাবেন। আর বাংলাদেশের যেই আপনার চ্যানেল আছে চ্যানেল নাইনে দেখায়, তো চ্যানেল নাইন লাইভ টিভি এটা লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন খেলা হচ্ছে, আমি দেখাচ্ছি কোন চ্যানেলটার মধ্যে গেলে পাবেন। এই যে দেখেন টপ ক্রিক, টপ ক্রিকে গেলে আপনি খেলাটা সরাসরি দেখতে পারবেন। এখন চলতেছে খেলা অবশ্য,
Uh, if they continue, if they get the seven point seven one run rate per over, objective score could be one five four, one fifty-four.
এই দেখেন এখানে এখান থেকে কোয়ালিটি আপনার বাড়াইতে কমাইতে পারবেন। যারা MBD use করেন তারা একটু কমাই রাখবেন।
Should that be a good score?
তিনশো ষাট হচ্ছে Android quality.
Yeah, I'd imagine on this kind of a wicket, which is not still not a quite a belter that you'd expect as the days progress with the sun beating down. The period of uh, uh, time in the last week when there's a lot of moisture in the air, they didn't quite dry out. You can see by the ball not quite coming onto the bat. Again, it's that just lack of pace more than anything else, which does not allow the batsman to play.
আপনি এই যে সেট সেট থেকেও বিপিএল এর আপনার সোনি সিক্সের মধ্যে আপনি বিপিএল এর খেলাগুলো দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন খেলা হচ্ছে, তো এটা অনেক ক্লিয়ার, আপনারা Sony set থেকেই দেখবেন।
Yorker, beautiful stuff. Dug it out, and it's uh,
অনেক ক্লিয়ার এই ইয়াটা চ্যানেলটা। তো এখান থেকে দেখলে আপনাদের ভালোভাবে কোয়ালিটিটা ঠিক থাকবে, দেখতে পারবেন। তো
bouncing away past the bowler to allow the batsman to take a single. But that's very intelligent from the wily old customer, Mohammad.
এই চ্যানেলটা পাওয়ার জন্য আপনি সোনি সেট লাইভ জাস্ট এটা লিখলেই হবে। তো আশা করি বুঝতে পারছেন, এটা এত এত বেশি বোঝানোর প্রয়োজন নাই, কারণ সিম্পল একটা বিষয়। তো অনেকে আমাকে কমেন্টস করছিল যে ভাই কীভাবে খেলা দেখবো বিপিএল এর একটু দেখান, তো আমি তাদের জন্য চিন্তা করে এই ইয়াটা দিলাম। আর দেখা যায় যে অ্যাপসগুলো আছে অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারেন, কিন্তু ওইগুলোতে একটু প্রবলেম দেখায়, এমবি বেশি চলে যায়, ঠিক আছে, আপনার দেখা যাচ্ছে যে অ্যাড শো করে। তো এই ধরনের থেকে আমরা ইউটিউব থেকে সরাসরি খেলাগুলো দেখতে পারি।